দেশ ও অঞ্চলভেদে কিছু কিছু traditional recipe আছে যা অন্য রেসিপিকে হার মানায়। তেমনই একটা recipe নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাঁটি রেসিপি। এই রেসিপির নাম অনেকে শুনেছেন। কিভাবে পারফেক্টভাবে আলু ঘাঁটি তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। খুবই মজাদার, খেতে অসাধারণ এই উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাঁটি আজকের recipe আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজ লাগবে। তো চলুন চলে যাচ্ছি মূল রান্নায়। আলু ঘাঁটি তৈরি করার জন্য প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে আলু। আমি এখানে 2 কেজি পরিমাণ আলু নিয়েছি। আমি নতুন আলু নিয়েছি। তো আলুগুলোকে আমি কিন্তু সুন্দর মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে এভাবে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে গোটাও দিতে পারেন। আলুগুলোকে পানি দিয়ে আমি সুন্দর মতো এভাবে সিদ্ধ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আলুগুলোকে সিদ্ধ হয়ে গেলে আমি সবগুলো আলু থেকে খোসাগুলো সুন্দর মতো ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। যেহেতু নতুন আলু খুব বেশি কষ্ট হয়নি। আর এই তো এভাবে কিন্তু আমি একটি গ্লাসের সাহায্যে আলুগুলোকে সুন্দর মতো একদম মিহি করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে পটেটো ম্যাশার দিয়েও করতে পারেন। আলু ঘাঁটি তৈরি করার জন্য আলুটাকে খুব সুন্দর মতো আমি কিন্তু এভাবে ম্যাশ করে নিব। একদম সুন্দর প্লেন হতে হবে, কোনো রকম দানা দানা থাকা চলবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর মতো আস্তে আস্তে এভাবে আলুগুলোকে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। একটু ধৈর্য ধরে কিছুক্ষণ কিন্তু আলুগুলোকে ম্যাশ করলেই কিন্তু সুন্দর একদম মিহি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আলুগুলো কেমন হয়েছে। আমার ম্যাশ করা কিন্তু হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি আলুটাকে সুন্দর মতো এভাবে মেখিয়ে রেখে দিব রেস্টে কিছুক্ষণের জন্য। আজকের recipe আমি একদম উত্তরবঙ্গের পারফেক্ট রেসিপিটাই শেয়ার করছি। আশা করছি আজকের recipe আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। A to Z recipe follow করে অবশ্যই একবার হলেও এই আলু ঘাটি রেসিপিটা বাসায় তৈরি করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করছে। আমার আলুগুলো কিন্তু পানি দিয়ে এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার এটাকে রেখে দিব আর চলে যাব চুলাতে। চুলাতে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি, তার ভিতর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। আর অবশ্যই আলু ঘাটিটার তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। আমি এখানে দারচিনি, এলাচ, তেজপাতা নিয়ে নিয়েছি। আমি এখানে সাদা আর কালো এলাচটা ব্যবহার করেছি। তো এবার তেলের সাথে সুন্দর করে নেড়েচেড়ে আমি একটু ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে সুন্দর মতো আমি কিন্তু ব্রাউন কালার করে এই তেলের সাথে ভেজে নেব। আমার কিন্তু ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। আমি এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, তার ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, আরও অ্যাড করে দিচ্ছি 1 চামচ লবণ, তার সাথে আরও দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আরও লাগছে লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে দিবেন, তবে চেষ্টা করবেন আলু ঘাটিতে একটু ঝাল ঝাল রাখতে। তার সাথে দিয়ে দিলাম কাঁচা ধনে গুঁড়া। আমি সবগুলো মশলা এক এক করে দেখিয়ে দিলাম, আর সবগুলো মশলা পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। তো আমার পরিমাণ মতো আমি সবগুলো মশলা দিয়েছি। এবার নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে এই পানির সাথে সুন্দর মতো কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। তো এবার আমি রুই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি আলু ঘাটিটা রুই মাছ দিয়ে করছি, তো আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে, বড় মাছ দিয়ে করতে পারেন। তো এবার মাছটাকে এই মশলার সাথে সুন্দর মতো আমি কষিয়ে নেব। এভাবে একবার হলেও রান্না করবেন, দেখবেন কত মজা হয় রেসিপিটা। আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে মাছটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর মাছটা আমার খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা ভেঙে দিচ্ছি। তো আলু ঘাটিতে এভাবে মাছটা কিন্তু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে ঘাটির স্বাদ কিন্তু অসাধারণ হয় আর অনেক বেশি ভালো লাগে। মাছটা কষানো হয়ে গেলে এবার আমি আগে থেকে ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়া হয়ে গেলে এবার সম্পূর্ণ মশলার সাথে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর আলু ঘাটি তৈরি করতে অবশ্যই আপনাকে কিন্তু চুলার কাছে থাকতে হবে, তাছাড়া কিন্তু এই ঘাটিটা পুড়ে যাওয়ার চান্স বেশি থাকে। অনবরত একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে আর চুলার জালটাকে হাই হিটে রাখতে হবে। যে কোনো ঘাটি রান্না করতে চুলার জাল কিন্তু চুলার জাল যদি হাই হিটে রাখেন তাহলে সে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। ঘাঁটি রান্না করতে অবশ্যই চেষ্টা করবেন চুলার জালটা হাই হিটে রাখতে। দেখুন আমি হাই হিটে কিন্তু রান্না করছি আর অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এভাবে এই পানির মাধ্যমে কিন্তু এই আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আলুটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন কিন্তু আরও একটু পানি দিয়ে আমি কিন্তু আবারও হাই হিটে এই ঘাঁটিটাকে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানিটা অনেক বেশি শুকিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি আরও পানি অ্যাড করে দিব। তো আমি কিন্তু গরম পানি ব্যবহার করছি। পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, তবে চেষ্টা করবেন খুব বেশি পানি না দিতে। তো যেহেতু একবার কষানো হয়ে গেছে, তো এবার কিন্তু আবারও নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি আর হাই হিটে রান্না করে নেব। তো তারপর আপনাদেরকে দেখাবো কেমন ঘনত্ব রাখতে হবে। কে কে কোথায় থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর উত্তরবঙ্গের আলুঘাটির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই তো আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না খুব বেশি ঘন না, এমন পর্যায়ে রাখতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমার উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাঁটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা রেসিপির মতো আজকের রেসিপিও আমি খুব সহজভাবে এবং ঘরোয়া কিছু সামান্য মশলা দিয়েই তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিও বরাবরের মতো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগলো। recipe যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে চাইলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আলুর ঘাটিগুলো আমি একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছিল অসাধারণ। কিছু কিছু recipe আসে আসলে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার কিন্তু আলু ঘাটি একদম রেডি। গরম ভাতের সাথে একবার হলেও এই রেসিপিটা খেয়ে দেখবেন, অন্য সব রেসিপির চেয়ে একদমই আলাদা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।